নমস্কার, আপনাদের welcome জানাই অমৃতাস ব্লগ চ্যানেলে। বেশ কিছুদিন আগে যে আফ্রিকার জঙ্গল সাফারিতে গেছিলাম, সেখানকারই সেদিনকারই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সেখানে জঙ্গলে গিয়ে কী কী দেখলাম না দেখলাম। ভোর তখন 6টা, আমরা বাসে করে রওনা দিয়ে দিলাম। আমরা পার্সোনাল বাস করেছিলাম, যেহেতু আমরা 10 জন ছিলাম, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। কারণ মোরোগোরো থেকে মিকুমি ন্যাশনাল পার্ক অবধি 2.5 থেকে 3 ঘন্টা যেতে সময় লাগে, তাই ভোর ভোর রওনা দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বাওবা ট্রি, এই ট্রিটার নাম। তো এটা আফ্রিকাতেই একমাত্র দেখতে পাওয়া যায়। এই গাছের আনুমানিক বয়স 3,500 থেকে 4,000 বছরের পুরনো। তো এই ভিডিওতে আরও এরকম গাছ দেখতে পাবেন সামনের থেকে। আমি ভিডিও করেছি, শেষ দিকে আছে ভিডিওটার। আমরা মিকুমি ন্যাশনাল পার্কে পৌঁছে গিয়েছি। এবার আমরা জিপ গাড়ি করে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম। এনারা কিছু একটা ভেরিফাই করছেন, তারপর অ্যালাউ করেন প্রতিটা মানে যারা যারা এখানে সাফারি করেন, জঙ্গল সাফারি। এই যে সামনে এনারা হচ্ছে ট্যুর গাইড, এনারা আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন কোনটা কি প্রাণী, এইসব সমস্ত তথ্য দিলেন। জঙ্গল সাফারির প্রথমেই আমরা হরিণের দেখা পেলাম। তো এখানে প্রচুর হরিণ দেখতে পেয়েছি। প্রকৃতির দৃশ্যটাও ছিল কিন্তু অপূর্ব সুন্দর। অনেকে হয়তো সেই সময় ফিরে আসছে, আর আমরা সেই সময় যাচ্ছি। দেখুন, এই প্রাণীটার আমি নাম ঠিক বলতে পারছি না, তবে যিনি ট্যুর গাইড ছিলেন উনি বললেন এই প্রাণীটার মস্তিষ্কে নাকি কিছু থাকে না, থাকে না বলতে এই প্রাণীটা ভুলে যায়, জিরো ব্রেন এই প্রাণীটার। আর চারিদিকের পরিবেশটা দেখুন, পাহাড়ে আবৃত, তো বেশ ভালো লাগছে। এই দেখুন হরিণের সারি, প্রচুর হরিণ দেখলাম। হরিণ আছে এখানে, এর মাঝে আপনার জেব্রাও আছে।
এগুলো হচ্ছে বাওবা ট্রি। চলুন আরেকটু সামনের থেকে আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে কি অদ্ভুত ধরনের দেখতে এই গাছগুলো। এগুলো কয়েক হাজার বছরের পুরনো, প্রায় 3,500, 3,000, মানে 3,000-এরও অধিক বেশি পুরনো এই গাছগুলো। যে হাতি দেখলাম। তো আপনারা তো জানেনই আফ্রিকার হাতি বিখ্যাত। এক একটা হাতির চেহারাও বিশাল। দিনে প্রায় 110 থেকে 120 লিটার জল পান করে এক একটা হাতি। যেহেতু জিপ গাড়ি থেকে নেমে সামনে গিয়ে ভিডিও করব সেটা তো আর হয়নি, তাই দূর থেকেই ক্যাপচার করতে হলো। হয়তো হাতির সাইজটা সেইভাবে বোঝা যাচ্ছে না। সিংহী, তো সিংহী দেখলাম কিন্তু সিংহ দেখিনি। সব মিলিয়ে অভিজ্ঞতা কিন্তু খুব সুন্দর। আমার তো সব থেকে ভালো লেগেছে এই জিরাফের শাড়িটা। এই জিরাফের শাড়ির মানে এক ভীষণভাবে অ্যাট্রাকটিভ করেছে আমাকে এত কিছু প্রাণীর মধ্যে। আর এই জিরাফের শাড়ির মধ্যে সব থেকে শেষে আছে মেল জিরাফ, আর এগুলো হচ্ছে সব ফিমেল জিরাফ। মেল জিরাফের কালারটা দেখুন, একটু ডার্ক টাইপের। এর চলনটাও খুব সুন্দর, বেশ ভালো লেগেছে দেখতে। সব মিলিয়ে আমাদের অভিজ্ঞতা, আফ্রিকা জঙ্গল সাফারির যে অভিজ্ঞতা, খুবই সুন্দর।